ছোট কাকি সুদর্শনার উপহার পেলেন মধুমিতা বিয়েতে, চমকে গেলেন মধুমিতা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে Madhumita Sarkar এর বিয়ে আজ টলিপাড়ায় আলোচনার কেন্দ্রে। 23 জানুয়ারির এই বিশেষ দিনে শুধু পরিবার নয়, পাশে ছিল পর্দার আত্মীয়রাও। বলে পারকারিকা ধারাবাহিকের স্বাক্ষর ছোট কাকি সুদর্শনা এই বিয়েতে উপস্থিত ছিল। দীর্ঘদিন পরে ছোট পর্দায় ফেরার আনন্দ যেন আজকের বিয়েতে আরও দ্বিগুণ হলো। সুদর্শনাকে দেখা গেল মন খুলে হাসতে, আনন্দ ভাগ করে নিতে। বৌমার বিয়েতে তার উপস্থিতি ছিল একেবারে আলাদা অনুভূতি। এই আনন্দের মুহূর্তে মধুমিতার হাতে তিনি তুলে দেন তার পছন্দের একটি দামি ফাউন্ডেশন, সঙ্গে কিছু বেছে নেওয়া হয় উপহার সামগ্রী। সাজের এই উপহার পেয়ে মধুমিতা ভীষণ খুশি হয় আর ছোট কাকি সুদর্শনাকে মধুমিতা ধন্যবাদ দেয়। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি সুদর্শনা মানে ছোট কাকি মধুমিতার বিয়েতে হাজির ছিল বলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।